আর মাত্র চার দিন বাকি, চার দিন গুনে গুনে মানে কি তাড়াতাড়ি যে এই সপ্তাহটা সময় কাটছে। মানে আমার যবে থেকে নাইন মান্থ বা ন মাসে ঢুকেছে তবে থেকে এই কাজটা করতে হবে, ওইটা করতে হবে, এই করে করে সারা দিন আমি পুরো একদম মানে কন্টিনিউয়াস কাজও করছি, তার মধ্যে এনার্জিও রয়েছে, তার মধ্যে শরীর খারাপও করছে, সব কিছুই চলছে, তার মধ্যে সময়ও এগিয়ে যাচ্ছে। কি তাড়াতাড়ি সময় শেষ হয়েছে। আমি কর্তাকে বলছি যে দেখবে এই সপ্তাহগুলো কি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তুমি তোমার সব কাজ শেষ করতেই পারবে না, সময় এসে যাবে। তো যাই হোক, আর মাত্র চার দিন গুনে গুনে বাকি। তো চলো আজকে সারাদিনটা কী কী হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, স্পেশাল মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই করো। যখন কমেন্ট করছো কোথা থেকে দেখছো একটু জানিও, আমার ভালো লাগবে ভীষণ, আমি জানতে পারবো যে তোমরা কোথা থেকে দেখছো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে হচ্ছে তেরো তারিখ, তেরোই ডিসেম্বর, আর আজকের স্পেশাল মেনু হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি, আর হচ্ছে মসুর ডাল পেঁয়াজ টমেটো দিয়ে করেছি। আর এখন সকালে টিফিনে আমি খেয়েছি চিড়ে মুরগি সন্দেশ দিয়ে মেখে। আর এখন আমার হাতে রয়েছে রাঙালু, যেটা আমি খাচ্ছিলাম। তারপরে ভাবলাম না, এটা পুরো প্রেগনেন্সিতে আমি খাইনি, কিন্তু বাট আজকে খাচ্ছি, তাই জন্য ভাবলাম এটাকে একটু ক্যাপচার করা দরকার আছে। আমার স্বাদের জন্য কেনা হয়েছিল সব কিছু, বাজার দেখিয়েছিলাম, বাট সেগুলো তো রান্না হয়নি ঘরে, তো তার জন্য ফ্রিজে আনাজ যেরকম ছিল সেরকম রয়ে গেছে। আর অত যে আমি আনাজ কেটেও ছিলাম, সবাইকে মোটামুটি দিয়ে শেষ করে দিয়েছি। বাঁধাকপি যেহেতু আমার খাওয়া বারণ, মানে থাইরয়েড আছে বলে, সেই জন্য আজকে অল্প করে করেছি। মাছের মাথা দিয়ে আমার খেতে খুব ইচ্ছা করছিল, সেই জন্য একদম সামান্য আমার জন্য নিয়েছি। আর এইদিকে রাঙালুটা আজকে সিদ্ধ করেছি, মাকে দিয়ে দেওয়া হয়েছিল, মা বললো দুটো আছে, যেগুলো সব কেটে ফেলেছিলাম সেগুলো দেওয়া হয়ে গেছে, আর এইগুলো গোটা যেহেতু রয়েছে তো বললো তুই খেয়ে নিতে পারবি। বললাম তাহলে দেখা যাক খেয়ে। আজকে ভাতে দিয়েছি, পুরো ভাত লাল হয়ে গেছে। আমার কর্তা বলছে কী করেছিস ভাতটা।
সন্ধেবেলা ঠিক নয়, রাত্রিবেলা প্রায় দশটা নাগাদ এখন কচুরি বানাবো। তো কর্তামশাই এই কচুরির প্যাকেটটা এনেছে।
এরম আলুর দম বানাতে হবে? এরম আলুর দম তো হয়নি। এই যে এরম আলুর দম হয়েছে, ধনে পাতা টমেটো দিয়ে এরকম আলুর দম বানানি বানিয়ে রেখে দিয়েছি। ঠান্ডাতে জড়ো সড়ো। আর এখন বানাবো কচুরি। তো সব ময়দা ফয়দা মেখে রেডি করা আছে। তো চলো ফটাফট মশলাটা রেডি করে ফেলি, তারপরে একটা কচুরি তৈরি করে ফেলি গরম গরম। প্যাকেট থেকে মশলাটা বার করে ফেলেছি। তাড়াতাড়ি হওয়ার জন্য গরম জলে ভেজাবো, তাই জন্য জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি।
তারপর দেখো আমার কর্তামশাই স্পেশাল মানুষের জন্য স্পেশাল কিছু নিয়ে এসেছে।
ইয়ে কি মজা, কি সুন্দর কালার। ঘরে চলো দেখি। কেন কেন ঘরে যাবে না?
ওকে তো প্রথমে জিজ্ঞাসা করলাম যে এটা কি একটা বড়, বললো হ্যাঁ। তারপরে যখন কেটে বার করলো, দেখো কি জিনিস এনেছে।
আরে আমি ছোট ছোট বলেছিলাম, খোলো তাড়াতাড়ি। ও বাবা, ছোটই তো, আমি ভাবছি অনেক বড়। এটা কেমন করে বলতো?
এটা এইখানে মাথাটা ঢুকিয়ে দেয়, তারপরে এইটা এরকম মুড়ে দেয়, তারপরে এরকম পা চাপা দিয়ে দেয়, তারপরে এরকম মুড়ে দেয়, হয়ে গেল।
বড় হচ্ছে না,
হচ্ছে তো হচ্ছে।
কালারগুলো ভালো হয়েছে। জল ফুটে গেছে, একটু কমিয়ে রাখবো। এর মধ্যে এক চামচ চিনি, একটু নুন দিয়ে পাউডার, এই যে গুঁড়োটা আছে কড়াইশুঁটির ডাস্ট, এটা হয়ে যাব।
এই মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে, মিশিয়ে নিয়ে কুড়ি মিনিট চাপা দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ভালো মিশে যাবে।
দেখো কি সুন্দর গন্ধ বেরিয়ে গেল।
তো ততক্ষণে আমার জন্য একটা স্পেশাল খাবার নিয়ে এসেছে আমার কর্তা। তো প্রথমে আনতে চাইছিল না, বলছে অনেক টাকা দাম, সাতশো আটশো টাকা। তো আমি বলেছিলাম না দুশো টাকা। তো তাই জন্য আমি আগে বিলটা খুলে দেখছি।
আগে বিলটা দেখে নি। হ্যাঁ, কত বলেছিলে? সাতশো টাকা। আমার হিসেব থেকে এক টাকা বেড়েছে।
আচ্ছা, যেদিন আমি ওটি করতে যাবো সেদিনও তুমি আবার এরকম গরম মারবে? গ্রেভিগুলো নেবো না, লাস্ট যাত্রা বাকি আছে, তাই জন্য খা চলে যাওয়ার আগে সব খেয়ে নিচ্ছি, সব পূরণ করে নিচ্ছি। খাচ্ছি? হ্যাঁ না, তুমি আগে খাও।
চিকেন ললিপপ অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, ভয়ে ভয়ে বলতে পারিনি, সময় হয়ে এসেছে তাই জন্য ভাবলাম এখন খেয়ে নিই, আর কিছু হবে না, তাই জন্য আজকে জোর করে প্রায়, কিন্তু গ্রেভি একটুও নিইনি, শুধু জাস্ট মাংসটা খেয়েছি।
শান্তি শান্তি, ওম শান্তি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর মেন খাবারটা বানাতে হবে। এদিকে ময়দা কিন্তু আমার মাখা ছিল, আর এদিকে মিশ্রণটা দেখো খুব সুন্দর মিশে গেছে। এটাকে কিন্তু এটা মিশে যাওয়ার পর, জলটা শুকিয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে কিন্তু এক চামচ তেল দিয়ে কালো তিল বা কালো যে জিরেটা হয় সেটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে একদম শুকিয়ে শুকিয়ে নিতে হবে। মানে খুব শুকনো নয়, আবার খুব পাতলা নয়। তারপরে এইভাবে ময়দার গোলগুলো যেগুলো আমি করে রেখেছিলাম সেগুলো এরকম গোল করে নিয়ে যেরকম পুর পিঠে বানায় সেরকম পুরটা এবার ভিতরে দিয়ে দেবো। তারপরে আলতো আলতো করে বেলতে হবে, কিন্তু আমি ওই একসাথে যেহেতু পারবো না তাই জন্য আমি বেলে আর ভাজতে গেছি, ততক্ষণে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। আর আমি যেহেতু পুর বেশ ভরে ভরে দিয়েছি তো তার জন্য কিন্তু লাস্টের দিকে অনেকগুলো ছিঁড়েই গেছিলো। তো তোমাদেরকে বলবো যদি এরকম ইনস্ট্যান্ট বানাও তাহলে কিন্তু ওই বানিয়ে সঙ্গে সঙ্গে বেলে সঙ্গে সঙ্গে ভাজবে, হেভি খেতে লাগবে, টেস্টও দারুণ হবে, আর একটাও ছিঁড়েও যাবে না, ভেঙেও যাবে না, আর একটুও পুর বেরোবে না।
বাইরেটা যেহেতু রান্নার কাজটা খোলা সেই জন্য আমি সব কিছু বয়ে ঘরে নিয়ে চলে এসেছি।
আমার তিন চারটে একটু গন্ডগোল হয়ে গেছিলো। ও এখন শুয়ে শুয়ে ফোন দেখছে আর আমি বসে বসে এগুলো বানাচ্ছি।
আর আমি কিন্তু কড়াইতে দিয়ে নাড়িনি, আমি জাস্ট ওই গরম জলে যে ভিজিয়েছিলাম জলটা পরিমাণ মতন দিয়েছিলাম, তারপরে কিন্তু পুরটা একদম সঠিকভাবে ফুলেও গেছে আর মানে বেশি জলটা জলটা হয়নি, তার জন্য আমি কড়াইতে দিইনি, কারণ এটা তো সেই ডুবো তেলে ভাজবো, পুরোটাই ভেজেই যাবে, তাহলে ডবল খাটুনি করিনি, শর্টকাটে আমি এইভাবে করেছি। তোমরা চাইলে কিন্তু ভাজতে পারো। তারপরে টুলের মধ্যে এরকম রেখে আমি এভাবে বিছনায় বসে রুটিও বেলি। এখন যেহেতু দাঁড়িয়ে একটু কষ্ট হয় সেই জন্য আমি এইভাবে বিছনায় বসে রুটিও বেলি। আর এখন এইগুলো এখানে বসে বসেই সব বেলে নিয়েছি একেবারে চুবড়িতে দেখো। তো তার জন্য কিন্তু নিচের দিকে যখন তুলছিলাম, মানে যখন ভাজছিলাম কচুরিগুলো, তখন কিন্তু নিচে তিন চারটে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। অনেকক্ষণ বেলে রাখছি তার জন্য কিন্তু তেল দিয়েই বেলেছি, ময়দা দিয়ে বা শুকনো আটা দিয়েও বেলতে পারো, আমি তেল দিয়েই বেলেছি। আস্তে আস্তে করে খুবই আলতো আলতো করে ধরে ধরে বেলেছি। এবার সবগুলো বেলা হয়ে গেলে একবারে নিয়ে গিয়ে তেলে ভেজে নেব। এই যে দেখো চুবড়ি থেকে যখন তুলছি, যেগুলো নিচের দিকে রয়েছে সেগুলো অলরেডি ময়দাটা মানে মেখে গিয়ে পুরগুলো হালকা হালকা বেরিয়ে এসেছে। এবার যখন ওটা তুলতে যাচ্ছি তখন কিন্তু ছিঁড়ে যাচ্ছে চারিদিকটা। আর সবগুলো ভালো হয়েছে উপরের দিকে, নিচের দু তিনটে চারটে প্রায় খুব খারাপ অবস্থা ছিল, সেগুলোকে আমি আবার মানে মুড়ে দিয়ে ভেজেছি। রান্না করার কাছে যেহেতু কিছু ঘেরা যাবে না, সেই জন্য আমি তো পুরো সোয়েটার তো পরেইছি, তার উপরে চাদরটাকে চোখে মুখে শুধু চোখটাই খোলা আছে, নাকেও চাপা দিয়ে পুরো একদম সেই নাকাবন্দির মতন অবস্থা। তো যাই হোক, এখন এগুলো ভেজে নিচ্ছি সব।
কোথায় নিয়ে যাচ্ছ? ফোন গরমে বাস্ট করবে। ও করতে করতে অনেকটাই লেট হয়ে গেল, এখন প্রায় পৌনে এগারোটা বাজে, আর লাস্ট একটা বাকি আছে।
এই যে এখানে এগুলো হয়ে গেছে, আর একটা যেহেতু ভিতরে মশলাটা আছে সেই জন্য একটু টাইম দিয়ে ভাজতে হচ্ছে।
প্যাকেটেরগুলো সুবিধেই আছে, কড়াইশুঁটি সেদ্ধ করো, তারপর পেস্ট করো, তাতে অবশ্য একটু টেস্টটা আলাদাই হয়, কারণ একদম সতেজ কড়াইশুঁটি দিয়ে করা। তো যাই হোক, এটা আমার ইনস্ট্যান্ট বা তাড়াতাড়ি করার জন্য, যেহেতু কড়াইশুঁটি এখন অনেক দামও হবে, আর যেহেতু আমার এক্ষুনি খেতে ইচ্ছে করছে, এক্ষুনি কড়াইশুঁটি এনে কড়া ছাড়ানো হেনা তেনা অনেক ঝামেলা আছে, সেটার থেকে এই প্যাকেটগুলো অনেক ভালো। এটা শিখিয়েছিল আমার বাবা, বাবাই প্রথম আমাকে এই প্যাকেট, সে অনেক বছর আগেকার আগেকার কথা। যাই হোক, তারপর থেকেই অনেক সময় আমাদের বাড়িতে প্যাকেট ইউজ হয়। তো আজকে আমি অনেক দিন পর, তো যতবারই বিয়ের পরে করেছি কিনা কড়াইশুঁটি পেস্ট করেই করেছি, কিন্তু আজকে এইভাবে করলাম। তো চলো হয়ে গেছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে আলটিমেটলি। রেডি কড়াইশুঁটির কচুরি।
এটা তো আর লুচি নয় যে হু হু করে হয়ে যাবে, কচুরি, সেই জন্য অল্প আঁচ দিয়ে ভাজতে হচ্ছিলো। এখন প্রায় এগারোটা হয়ে গেছে, তো আমি সব ওষুধপালা নিয়ে একেবারে খাবার নিয়ে চলে এসেছি বিছানায়। তো চলো খেতে শুরু করে দিই গরম গরম কচুরি আর সাদামাটা আলুর দম।
ভালোই তো লাগছে গো কচুরিটা।
এটা কেমন হয়েছে? কেমন হয়েছে এটা বলো না।
হুম হুম
না ভালো করে আমার দিকে তাকিয়ে বলো,
হুম হুম হুম।
এটা ভালো হবে বলো। কেন বলো তো, এই মশলাটা বাইরে থেকে কেনা না, এটা যদি আমি করতাম বলতে ভালো হয়নি। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও আরও একটা দিন শেষ হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থাকো, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই অবশ্যই আমার জন্য একটু শুভ কামনা জানিও, আর অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না, অবশ্যই কমেন্ট করো। চলো টাটা, বাই বাই।